হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বানাতে যাচ্ছি চিকেন গ্রিল। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত মশলাগুলো নিয়ে নিলাম, সাথে আছে টক দই আর আছে সয়াবিন তেল। এবং সমস্ত চিকেনের সাথে মশলাটাকে মাখানো হয়ে গেলে এবার আমার মা আধা ঘন্টা চিকেনটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমরা চলে আসছি আধা ঘন্টা পর। এই তো মুরগিটাকে এখন আমরা রেখে দেব। আর এখন মাছগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। মাছগুলোকে মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো আমার মা তো ইন্ডিয়া চলে যাবে, হতে পারে এটা হয়তো শেষ ভিডিও, আর ভিডিও দিতে নাও পারি, তার জন্য সব কাজগুলো গুছিয়ে রেখে যাচ্ছে। এই মাছগুলোকে এখন লেবু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবে। দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।